বন্ধুরা, নিরামিষ দিনে বাড়িতে যদি কোনো কিছু না থাকে, কোনো রকম সবজি যদি না থাকে, তাহলে এই রেসিপিটা কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো। এতটাই সুস্বাদু হয় যে তোমরা না বানালে বুঝতেই পারবে না। এই রেসিপিটা যে এতটাই টেস্টি হয় যে তোমরা যে কোনো দিন যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবে আর খেতে অসাধারণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক কী বানিয়েছি। এখানে আমি পাঁপড় নিয়েছি, ছোট সাইজের পাঁপড় সাতটা নিয়েছি। তোমরা কিন্তু বড় পাঁপড়ও নিতে পারো। এখানে আমি ছোট পাঁপড় ছিল তাই ছোট পাঁপড় নিয়েছি। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো টমেটো আর একটু আদা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে রেখে দেবো। দেখবে ঠিক যেন বাটা মশলার মতন লাগবে। এই মশলাটা এইভাবে মানে মিশিয়ে রেখে দিলে তাহলে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে ভিজে যাবে, আর সেই মশলাটা কষিয়ে যখন রান্না করবে না, স্বাদটা খুব সুন্দর হয়। দেখো ভালোভাবে মিশিয়ে এটা আমি রেখে দেবো। তারপরে মশলা কষার সময় এটা আমি ব্যবহার করব। দেখবে পুরো মনে হবে যেন বাটা মশলা ব্যবহার করছো, গুঁড়ো মশলা বলে মনেই হবে না। দেখো কত সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়েছি, ভালো করে তেলটা গরম হয়ে গেলে পাঁপড়গুলো আমি দিয়ে ভেজে নেব। দেখো পাঁপড়গুলো আমি এরকম গোটা গোটা করে ভেজে নিচ্ছি, যেহেতু ছোট পাঁপড়, তোমরা বড় পাঁপড় ভাজলে কিন্তু একটু ভেঙে দিয়ে ভাজতে পারো। দেখো এরকমভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। একটা আমার ভাজা হয়ে গেল, আরও একটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একই রকমভাবেই আমি ভেজে নেব। আর এই পাঁপড়ের তরকারিটা যে খেতে অসাধারণ লাগে, যারা বানায় তারা জানে যে কতটাই টেস্টি লাগে খেতে। সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু হালকা লালচে করে ভেজে নেব। কোনো রকম এখন নুন আর হলুদ এই সময় দেবো না, পরে আমি অ্যাড করব, কিন্তু এই মুহূর্তে শুধু লাল লাল করে আমি ভেজে নেব আলুগুলো।
দেখো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট করছো না, প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করো। তাতে কি হবে, আমি বুঝতে পারবো যে তোমাদের রান্নাটা ভালো লাগছে, আমার নতুন নতুন রান্না করার ইচ্ছেটাও অনেক বেড়ে যাবে। এখানে আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কিছু সয়াবিন। আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম অল্প করেই, সেই সয়াবিনগুলো দিয়ে এবার আমি আলুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এই এখন দেব আমি নুন, অল্প করে নুন আর অল্প করে হলুদ দেব, দিয়ে সয়াবিন আর আলুটা আমি ভেজে নেব। অল্প করে দিয়ে দিচ্ছি নুন আর অল্প করে দিয়ে হলুদ দিয়ে এবার ভালো করে ভাজবো। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আজকে রথযাত্রা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই রথযাত্রা উপলক্ষে। আজকে নিরামিষ মানে খেতে হয়, সেজন্য আমি তোমাদের সাথে আজকে একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। আলু সয়াবিনটা দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো অল্প করে হিং। যারা হিং পছন্দ করে না তারা কিন্তু হিং নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, হিংটা হিং আর পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এই সময় যদি জল একটু না দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে, খুব ভালোভাবে কষানো যাবে না। দেখো এইবার আমি মশলাটা লো আঁচে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর হিং দিলে না, নিরামিষ তরকারিতে হিং দিলে একটু তরকারির স্বাদটা কিন্তু পাল্টে যায়, খেতে কিন্তু ভালো লাগে। আর এই মশলা পাঁপড়ের তরকারি তো অসাধারণ লাগে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, আর নুনটা আমি অল্প করে অ্যাড করেছিলাম, যে তোমরা মানে পাঁপড়ে যেহেতু নুন আছে, ভাজাতেও নুন দিয়েছিলাম, সেই জন্য আমি অল্প করে নুন অ্যাড করেছি। তোমরা তরকারিটা করার সময় দেখে নেবে ঝোলটা যে তোমাদের নুন দরকার কি দরকার না। যেহেতু পাঁপড়েরতে নুন থাকে, মশলা পাঁপড়, সেই জন্য আমি বেশি নুন ব্যবহার করব না। দেখো এখানে ঝোলটা ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালোভাবে এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর কষে গেছে, দেখতে পাচ্ছ কষানো হয়েছে, একদম তেল ছেড়ে দিয়েছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সয়াবিন আর আলুটা। বন্ধু, এখানে ক্যামেরাটা একটু হাত লেগে নড়ে গেছিলো, একটু আমি দুঃখিত তার জন্যে। এবার এখানে ভেজে রাখা সয়াবিন আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। সয়াবিন আর আলুটা ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে তত খেতে ভালো লাগবে। তবে যেহেতু আগেই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, সেই জন্য এখানে বেশি কষানোর দরকার নেই। দু মিনিটের মতন একটু কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো, দেখতে পাচ্ছ মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তোমরা যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু এখানে জল ব্যবহার করবে। দেখো, এখানে আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লো আঁচে এটাকে সেদ্ধ হতে দেবো। যেহেতু আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, তো সেই জন্য আমি লো আঁচে আলুগুলো এটা সিদ্ধ করে নেবো। একটু হালকা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি পাঁপড়গুলো অ্যাড করব। দেখো, এখানে কত সুন্দরভাবে ঝোলটা ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁপড়। ভেজে রাখা পাঁপড়গুলো আমি দিয়েছি। বন্ধুরা, এখানে আমি সাতটা পাঁপড় ভেজেছিলাম, কিন্তু তার মধ্যে আমার ছেলে দুটো এমনিই খেয়ে নিয়েছে, বাকিগুলো আমি রান্না করছি। এবার ঝোলের মধ্যে দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু একদম রেডি। দেখো কত সুন্দর গ্রেভিটার কালারটাও এসেছে, কত সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি আমাদের পাঁপড়ের তরকারি। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে পারো, অসাধারণ লাগে। দেখো তোমাদের আমি সার্ভ করেও দেখাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।